ডাকবি তো তোর বাপের তো ডাক।
ধর ধর সখী, ওকে ধরে নিয়ে আয়, যেখানে পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি।
গেছে গা সখী,
সখী ধরে নিয়ে আয়।
মার্কেট করবার গেছে, মার্কেট। চোর ছাড়া চোর
সখী মানুষের মুড়ি নিয়ে এসেছে, কার দোকান থেকে নিয়ে এসেছে?
চোর ওই দোকান থেকে চুরি করে মুড়ি আনছে।
বানর স্যার।
দাদা কোথায় গিয়েছিলে?
যাই নাই গো, শরীরে দৌড়ে দৌড়ে আমার বিগার মাইরে দিছে আজকে।
তুমি এগুলা কি নিয়ে আসছে? এই এগুলা কি কি চুরি করেছ?
ওই কেরা কোন রে আবার চুর মানুষের জিনিস চুরি করে খায়, আমি আনছি না কইয়ে যাই রে শালি দিয়া।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছো?
আবারও
হ্যাঁ, তোমাকে ডাকছি।
কও কি কবা, কও বুনে কও,
এই আমাকে বোন বলিস কেন?
কও কি কবা হেই দে কও।
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
আহা হা, সুখের কথা একটা নই এইটু মুখটা বাই করো, আমি একটু দেই মুখে দিয়ে বন্ধ করে থুই দাও। যাই রে বানর ছেড়া,
বানর ছেড়া, এই সখী যাবে না।
দাদা কি বললো?
এই ছেড়ে বল যাস না, আজ যাম না।
তুমি কেন যাও? চুপচাপ বসে ফেলো, ওদিকে আর যাবে না।
হ্যাঁ
তোরে দাঁড়া, আমি জিজ্ঞাসা করে দেখছি। এই শুনছুন?
ওই যে আবার আবার চলে গেছে।
এই যে শোনো, তুমি আমার ডাক দিবে, আমি দিশা পাইছি।
কি? ও,
তাড়াতাড়ি কও, কও শোনা, কও তাড়াতাড়ি।
কাকে বলবো?
আমারে
তুমি এরকম মুচড়াচ্ছ কেন?
কি কবা? I love you.
কাকে?
কারে? আমারে?
তোমাকে I hate you, ওনাকে ডাকছি।
আরে ওই ফুলা ওটা ব্যাটারি দুর্বল।
হ্যাঁ। কেন, কি হয়েছে? থাক,
হ্যাঁ, স্যামসাং থুইয়া তুমি বাটন মোবাইল খোঁজো,
বাটনে চার্জ থাকে, নেটওয়ার্ক ভালো পায়,
যাই থাকো ভিডিও কলটা দেখা হবা না।
ভিডিও কল লাগবে না, চুলাই ভালো।
অন্য চোখ না অন্য চুলা।
দাদা কি বললো?
কি কয়, কি কয় শুনছ?
কি?
কয় যে হাত চাই তোমার দাদা বলে আগে বলে বিছনায় মুতছে।
চুপ!
আমি কই ওহন মুতছে না, আগে মুতছে।
এই যে দাদা, তুমি কেন যাও ওদিকে?
আচ্ছা
আবার যদি যাও খবর আছে, বললাম চুপচাপ বসে ফেলো।
এই শুনছি, ছাড়ো বলছি,
হবা না ওহন কিন্তু আমারে ডাক দিছ
ছাড়ো বলছি, তোমাকে ডাকিনি, ছাড়ো।
কারে?
আমি ওনাকে ডেকেছি।
তারপরে ওরে তুমি মানুষ না, মানুষ নামের কলঙ্ক।
হ্যাঁ ওনাকে। কেন, কি হয়েছে?
হ্যাঁ, এই স্যামসাং চেহারা তুমি ওই পোলারে খোঁজো
তোমার সঙ্গে কেন কথা বলবো না জানো?
কে রে?
দেখো তোমার গলায় ওইটা কি?
এইটা তাবিজ।
কিসের তাবিজ ওটা?
আজকে ভালোবাসা দিবস, মানুষে খালি চোখটি মারে নিয়ে রোহন লাগে থুইছি।
এই দাদা, এই ওটা কিসের তাবিজ? ওটা তো রসুন।
ওই তো রসুন তো দিয়ে বন্ধ করতেছি।
কেরা ডরাইছে?
না তুই তো ডরাবি না।
আইগে
পাগল হইয়া পাগল কইল
ভালো ভালো।
এই সেরিয়ে, এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
আরে
আশা পূরণ হবে না।
একদম
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
পাগল বলে এই সিরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাইলে।
হইতো তিনডারে ভাইলে।
আর কেন উঠাও?
সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল নারীর কারণে।
তোমার কি সমস্যা?
পাগলার জীবন সবার জীবন, সবার জীবন ধন্য হইত।
ধন্য হইত তোমাদের পাইলে। এ পাগল হইয়া পাগল বলে এই মেয়ে, পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাইলে।
ঠিক আছে না? ওখান দিছি না জাত কইরা বুঝা নৌকা কিবা নাগে।
শোনো,
হ্যাঁ আহিস খালি আরেকবার।
দাদা হয়েছে হয়েছে, ওদিকে আর যেও না। তুমি তো নিয়ে আসলে, কে নিয়ে আসলে?
আমি এমনি
দাদা ওদিকে আর যেও না, চুপচাপ বসে ফেলো।
এই শুনছেন,
বলো
এদিকে আসুন।
দাদা, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, তুমি এখানে চুপটি করে বসো। কি বলবেন?
আমরা
কি এই কি এদিকে এরকম এরকম কি শিয়ালের মতো? আচ্ছা আপনি আমাকে কেন রেখেছেন?
আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছি।
কেন?
ক কথা ক, হসপিটাল ক, আমি অনু গেলে ঠাড়া পরে
ঠিক আছে তুই এসে কথা বল।
কগা তুই
বলছিলাম কি, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
তো আমরা কি করব?
সুখের আলাপ নইছ অনু।
তুই কথা বলতে দিবি না
কষ্ট, তুই কথা কইলে আমার কলজেটা সহজ হলে, নিজে পাইলাম না কিছু না।
কেন? ওই যে দুইটা দিয়ে বসিয়ে রেখেছি, এই যে দেখো দুইটা তোমার জন্য।
সাউন্ডটা ক্লিয়ার করেন, আবার ই হয়ে গেছে। এই কি হয়েছে, কাঁদছিস কেন?
এই সারি আমার গুয়া মধ্যে চুমুক দিছে।
কি দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। সখী, আমার দাদার গোয়া
বলেন।
হ্যাঁ দিছে, ওই ওই দুইটার মধ্যে একটা দিছে।
দিয়েছ ওইটা?
দেয় না, দেয় নাই, দেয় নাই।
বানর তোর গাছতলা পায়।
দাদা দেয়নি, তুমি একদম ধরে মারবো।
তাইলে মনে মশা চুমা দিছে।
এখানে বস, যাও এখানে যাও।
তাই বলছিলাম কি,
চাকমা
কি বলেন?
আপনার এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
কেন? বললেই হলো। আমি আপনাকে কি কথা বলি, আপনি এই ঘাটে প্রত্যেক দিন আসেন, তাতে কোনো সমস্যা নেই।
বলুন।
বলছি কি, এই ঘাটে তো আজকে সর্বপ্রথম আমরা এসেছি। আমরা যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না মারতে পারবো কোথাও যাব না,
তাহলে এই ঘাট ছাড়বেন না?
ছাড়বো না।
সত্যি?
সত্যি।
এ কই শেষ হয়েছে?
দাদা বলে কি, এই ঘাটে ওরা স্নান করবে। আমি বলে দিয়েছি কি জানো না, বলেছি এই ঘাটে আমরা মাছ ধরবো, আমরা এখানে স্নান করতে দেব না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? তাহলে ফালাও বসি।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে মাছ মার।
ও ও হাতুরি দেহা হয়েছে না, ও হান দেখ পারেছে, দেহ বালা করে দেহ।
দাদা কি দেখালে?
সাদা কালো টিভি।
ঠিকই আছে, ওইটা সাদা কালোই।
দাদা ফালাও বসি।
কি পড়েছে দুইটা দুই কালার। সখী, ওদেরকে যেমন করেই হোক এই ঘাট থেকে সরাবই।
আইএসকে বইম ভাড়ামো।
আচ্ছা তাই নাকি? দেখবো তোমরাও কি করে মাছ মারো।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
হাই গো ওই দিন।